তো বন্ধুরা, অবশেষে এই ভয়ঙ্কর গরমের হাত থেকে স্বস্তি মিলতে চলেছে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশবাসীদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই গত কয়েকটা দিন ধরে আপনারা যেরকমভাবে গরম সহ্য করে চলেছেন, সেই গরমের কিন্তু অবশেষে ইতি হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু বিরাট বড় সুখবর যে বৃষ্টিপাতের আশঙ্কা আগামীকাল থেকেই শুরু হয়ে যেতে চলেছে এবং আগামীকাল থেকে শুরু করে কোন দিনকে সব থেকে বেশি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, আপনার জেলার ক্ষেত্রে কোন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে লেটেস্ট আপডেটে কি কি তথ্য জানিয়ে দেওয়া হয়েছে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে চলেছি। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা আপনি একদমই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অতি অবশ্যই মনে করে কমেন্ট বক্সে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। তো সবার আগে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং এটা হচ্ছে এখানটা কিন্তু বন্ধুরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্ট। তো আমরা চলে যাবো একেবারে হলুদ সতর্কবার্তায়। তো দেখুন, হলুদ সতর্কবার্তায় এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর ক্লিয়ারলি বলে দিয়েছে যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও কিন্তু হট এবং ডিসকমফর্ট ওয়েদার, মানে অস্বস্তি, আর্দ্রতা জড়িত অস্বস্তিকর গরমের পরিস্থিতি থাকবে। কিন্তু তারপরে কালকে শনিবার, তারপরে রবিবার এবং সোমবার দেখুন বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা একখানা স্বস্তির বার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পেয়ে গেছি এবং এখানে কিন্তু স্বস্তির বৃষ্টিপাত তো হবেই, তার সাথে সাথে কিন্তু ভয়াবহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন এখানটায় পরবর্তী সোমবার দিনকে 30 থেকে 40 কিলোমিটার ঝড় হলেও রবিবার দিনকে ক্ষেত্রে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। এবং লাইভ আপডেটে যখন আমরা দেখব, যেই সময় ঝড়ের আপডেটটা আমি আপনাদেরকে লাইভ আপডেটে দেখাবো, তখন কিন্তু আপনারা 50 কিলোমিটারের থেকেও বেশি গতিবেগ নিয়ে ঝড় আপনার জেলাতে ধেয়ে আসছে সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন স্পষ্টভাবেই। তো দেখুন, কালকের দিনকে ক্ষেত্রে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঝড় এর বৃষ্টিপাতের সম্ভাবনা কালকের দিনকে ক্ষেত্রে রয়েছে, যার কারণে আমি আপনাদেরকে বললাম যে আগামী কাল থেকে ঝড় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুরের সাইডের ক্ষেত্রে থান্ডারস্টর্ম উইথ লাইটিং, তার মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একখানা সম্ভাবনা রয়েছে এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে। দেখুন বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে ঝড়ের গতিবেগটা দেখুন, এখানে কিন্তু 40 থেকে 50 কিলোমিটারের কথা আলিপুর আবহাওয়া দপ্তর বলেনি। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ানক কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে দিয়ে দিয়েছে। হাওড়া ক্ষেত্রেও ঝড় উঠতে পারে, কলকাতার ক্ষেত্রেও ঝড় উঠবে, কালবৈশাখী ঝড়ের কথা বলছি আমরা, হুগলির ক্ষেত্রেও কালবৈশাখী ঝড় হবে। কিন্তু কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু একই রকম, আজকের দিনকে যেরকম টাইপের আপনারা টেম্পারেচার দেখতে পেয়েছেন, কালকের দিনকে যদিও বা 1 ডিগ্রি কিংবা 2 ডিগ্রি তাপমাত্রা কম হতে পারে, কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কালকের দিনকে খুব বেশি জেলার ক্ষেত্রে নেই। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে, কিন্তু তাছাড়া কিন্তু খুব বেশি একটা বৃষ্টিপাত নেই। পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতও হবে, ভয়ানক তাপপ্রবাহও চলবে। দেখতে পাচ্ছেন হিট ওয়েভ, মানে এখানে কিন্তু পুরুলিয়ার ক্ষেত্রে তাপপ্রবাহের ইঙ্গিত দেওয়া হয়েছে। তার সাথে সাথে থান্ডার স্কোয়াল, মানে কিন্তু এখানটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভয়ানক 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু এখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কালকের দিনের ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে রয়েছে। বাঁকুড়া ক্ষেত্রে তাপপ্রবাহ থাকবে এবং ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে তাপপ্রবাহের সাথে সাথে ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। পূর্ব বর্ধমানের ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বীরভূমের ক্ষেত্রেও কিন্তু তাপপ্রবাহ চলবে, দুপুরবেলা থেকে বিকালবেলা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানটায় কালকের দিনের ক্ষেত্রে কিন্তু দুরকম টাইপের সতর্কবার্তা দিয়ে রেখেছি, যে যেখানে সকালবেলা 10টা থেকে শুরু করে একেবারে দুপুরবেলা 1টা কিংবা 2টো পর্যন্ত তাপপ্রবাহ চলবে। তারপরে 3টে থেকে 5টা কিংবা রাত্রিবেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তাও দিয়ে রেখে দিয়েছে। কিন্তু আসল যে বৃষ্টিপাতের খেলাটা শুরু হবে সেটা শুরু হবে রবিবারের দিনকেই। তো আমরা যদি একটুখানি চলে যাই একদম রিপোর্টের দিকে, তাহলে কিন্তু দেখতে পাবেন যে লাইট রেন, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার এবং সোমবার দিনকে ক্ষেত্রেও থাকবে। তার সাথে সাথে মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এখানে কিন্তু শিলা বৃষ্টিপাতের কথাটা এখানটায় কিন্তু কোথাও উল্লেখ করা হয়নি, শুধুমাত্র লাইট টু মডারেট রেনফল, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবারে আমরা সরাসরি চলে যাবো উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যারা দেখতে পাচ্ছেন আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটাও পেয়ে গেছি এবং এই উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাবেন এখানটায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, মোটামুটি ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের মতো উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখে দিয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দুই দিনাজপুর সহ মালদা, তার সাথে সাথে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশের 5টি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, এমনকি আলিপুরদুয়ার, এই 5টি জেলার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ঝড়ের সম্ভাবনা থাকবে। এবারে আমরা লাইভ আপডেটে যাব। তো চলে আসলাম আমরা লাইভ আপডেটে এবং লাইভ আপডেটে যদি আপনারা বৃষ্টিপাতের কথা বলেন তো বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, তবে সেটা বাংলাদেশের ক্ষেত্রে সরিষাবাড়ি, জলছত্র, মনমোহন সিং এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় বালাগঞ্জ, সৈয়দপুর, মৌলভীবাজার, কুলাউড়া এই সমস্ত এলাকাগুলোতে বড়লেখার আশেপাশে দিকে কিন্তু ভালো ভারী বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কোনো রকম বৃষ্টিপাত এই মুহূর্তে নেই। চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, যে ইম্পর্টেন্ট মোডটা আমরা এই মুহূর্তে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে আপনার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারলে অবশ্যই তারাও কিন্তু অনেক বেশি উপকৃত হবে। তো দেখুন, কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিলেও আমরা লাইভ আপডেটে কিন্তু তেমন একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। হ্যাঁ, টুকটাক এই মুহূর্তে একটুখানি মেঘলা মেঘলা ভাব, কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এটা কিছু কিছু মানে এই যে উপকূলবর্তী এলাকা যেমন পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া দিকে মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু মোটের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আপাততভাবে দেখতে পাচ্ছি না। কিন্তু আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আসল যে খেলাটা শুরু হবে বৃষ্টিপাতে, সেটা শুরু হবে রবিবার দিনকে ক্ষেত্রেই। তো রোববার দিনকে কিন্তু বন্ধুরা বেশ ভালোই মানে বলতে পারেন যে আনন্দময় একখানা দিন হতে চলেছে। এতটা যে ভয়ঙ্কর গরম, যেখানে 40 ডিগ্রি 42 ডিগ্রির মতন তাপমাত্রা, মানে এই মুহূর্তে চৈত্র মাস চলছে, ফাল্গুন চৈত্র বসন্তকাল মানে বাঙালি মানুষরা বলে থাকে, কিন্তু বসন্তকাল তো দূরের কথা, এখানে গ্রীষ্মকাল চলে এসছে, আগে ভাগেই গ্রীষ্মকাল চলে এসছে। আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তার মধ্যেই দেখুন স্বস্তির এই একখানা ব্লু কালার, এটা কিন্তু বন্ধুরা আমাদের পশ্চিমবঙ্গ মানুষদের জন্য একখানা দারুণ স্বস্তির বিষয় যে বৃষ্টিপাত অবশেষে ধীরে ধীরে কিন্তু প্রবেশ করতে আরম্ভ করে দিয়েছে পুরুলিয়ার দিকে। যেটুখানি বৃষ্টিপাত হোক, বৃষ্টিপাতটা কিন্তু দরকার এই মুহূর্তে। পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, নদিয়া এই সমস্ত মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে বেলেডাঙ্গার দিকে মারাত্মক গরম যতখানি পড়েছিল, কিছুটা কিন্তু গরমের এই মুহূর্তে কিন্তু স্বস্তি বৃষ্টিপাত দিতে চলেছে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হবে। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। তবে কালকে মানে পরশু দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত যদিও বা হবে, কিন্তু সেটা পরে হবে। কলকাতাবাসীরা কিন্তু খানিকটা মাঝরাতে বেলার দিকে বৃষ্টিপাত পাবেন। এই মুহূর্তে কিন্তু আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিচ্ছি। তো দেখুন, রাত্রিবেলার দিনটা, রোববারের রাত্রিবেলার দিনটা কিন্তু খুবই ভালো কাটতে চলেছে পশ্চিমবঙ্গ মানুষদের জন্য, এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু খুলনার আশেপাশের দিকে, বরিশালের দিকে, ঢাকার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এর সাথে সাথে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে মানে সোমবারের দিনকে বৃষ্টিপাত প্রায় যখন শেষের মুহূর্তে, সেই সময় কিন্তু কিছুটা ভারী বৃষ্টিপাতও ঘটাতে পারে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিছুটা ভারী বৃষ্টিপাতেরও কিন্তু আশঙ্কা রয়েছে দীঘার আশেপাশের দিকে। তাছাড়া কিন্তু মিডিয়াম আপনারা বৃষ্টিপাত আশা করবেন, ব্যাপক মারাত্মক অতি ভারী বৃষ্টিপাত সেরকম টাইপের কোনো বৃষ্টিপাত হবে না, কিন্তু যেটুখানি বৃষ্টিপাত হোক টেম্পারেচারটা কিন্তু অনেকটাই ড্রপ হবে। আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে আগামী দুটো দিন, আপনারা একটা দিনই বলতে পারেন, তো আগামী কালকে দিনের ক্ষেত্রে টেম্পারেচারটা একই রকমই থাকবে। তারপর রবিবারের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে আরম্ভ করে দেবে এবং অবশেষে আমরা ঝড়ের ব্যাপারে যাব, আমরা দেখব কালবৈশাখী ঝড় কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আপনার জেলাতে বয়ে যেতে পারে।
সেটা দেখব। তো এবারে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড থেকে চলে যাবো বায়ু ঝাপটা মোডে। তো এটাই কিন্তু ইম্পর্টেন্ট। তো রবিবারের দিনকের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা, কালকের দিনকের ক্ষেত্রে কি ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে? তো কালকের দিনকের ক্ষেত্রে ঝড়ের একটা আশঙ্কা তৈরি হলেও সেটা ধানবাদ এবং ঝাড়খণ্ডের রাঁচি পর্যন্তই থাকবে। এটা পুরুলিয়ার দিকটা কিন্তু আসবে না, পুরুলিয়ার দিকটা কিংবা বাঁকুড়ার দিকটা কিন্তু এফেক্ট পড়বে না, যার ফলে কিন্তু কিছুটা এফেক্ট কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে পড়বে। মানে ক্ষেত্রার আশেপাশের দিকে রায়পুর, রানীবন্দ, সিমলাপাল, শিলদা, বিনপুর, চাকুলিয়া, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকার দিকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা বাতাস বইতে পারে। কিন্তু আসল যে ঝড়ের খেলাটা শুরু হবে সেটা শুরু হবে রবিবার 7 তারিখের দিনকে ক্ষেত্রে। কখন শুরু হতে পারে, আপনার জেলাতে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তবে তার আগে আপনি যদি কমেন্টে না করে থাকেন আপনার জেলার নামটা, অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনার জেলার প্রতি বেশি ফোকাস রাখার চেষ্টা করব। তো দেখুন ট্র্যাকটা কিন্তু আমরা অনবরত চালিয়ে রেখেছি এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ধানবাদের উপর দিকে দেখুন কতটা ভয়ঙ্কর ঝড়ের পরিস্থিতি ধীরে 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 তৈরি হতে চলেছে এবং একটা নাগাদ কিন্তু বন্ধুরা ব্যাপক ঝড় সৃষ্টি হতে চলেছে পশ্চিমবাংলার দিকে, যেখানে পুরুলিয়ার দিকে 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, হুড়ার দিকেও তাই থাকবে, এছাড়াও বাঁকুড়ার দিকে তাই থাকবে, ক্ষেত্রার দিকেও কিন্তু তাই থাকবে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, আসানসোলের দিকগুলোর ক্ষেত্রেও 50 থেকে 56 কিলোমিটার, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি এখানে কিন্তু বন্ধুরা 63 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বেলেডাঙ্গার ক্ষেত্রে, এছাড়াও কিন্তু করিমপুর, দমকলের এলাকাগুলোর ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, এছাড়াও কিন্তু তরাসি এলাকাগুলোর ক্ষেত্রে, সিরাজগঞ্জের দিকগুলোর ক্ষেত্রে, মনমোহন সিং, কাপাসি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক ঝড় সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। তো এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। চলে আসবো দুটো নাগাদ। তো দুটো নাগাদ আসলে কিন্তু দেখতে পাবেন যে পুরুলিয়া এবং বাঁকুড়ার এলাকাগুলোর ক্ষেত্রে যেখানে গতিবেগটা কিন্তু অনেকটাই বেশি হয়ে যাবে। তো গতিবেগটা কত হবে? 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পুরুলিয়া, কেন্দা, শুক্লারা, পাঞ্চা, শিলদা, ইন্দপুর, সেটা কিন্তু বাঁকুড়ার আশেপাশে থেকে বেলর, রতনপুর, বিষ্ণুপুর এলাকাগুলোর ক্ষেত্রে, সোনামুখী, গালসা, কাকসিয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে, ইলামবাজার, বোলপুর, তো বোলপুরের ক্ষেত্রে 63 কিলোমিটার, দুবরাজপুর আশেপাশের দিকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কেতুগ্রামের আশেপাশের দিকে, দেবগ্রামের আশেপাশের দিকে, মেহেরপুরের দিকে, নওদা এখানে কিন্তু 67 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে মারাত্মক কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। করিমপুরের দিকে 68 কিলোমিটার, 69 কিলোমিটার, তো মোটামুটি 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ জঙ্গিপুর, দমকল, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপক ঝড় সৃষ্টি হতে চলেছে। তো দেখুন এখানটায় আলমডাঙ্গা, দামোহরা, কচ্ছপপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, যশোর এলাকাগুলোর ক্ষেত্রে, নদিয়ার দিকটা কিন্তু অত বেশি ঝড় টড় নেই। দেখুন আপনারা নদিয়ার দিকটা কিন্তু খুব বেশি ঝড় নেই। ঝড় কোথায় কোথায় হবে? পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু সব থেকে বেশি ঝড়ের এফেক্টের সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর কিংবা কলকাতা এলাকাগুলো, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলির দিকগুলোর ক্ষেত্রে দুটোর মধ্যে তো ঝড় হওয়ার আশঙ্কা নেই। আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলাম। দেখুন ঝড় হওয়ার আশঙ্কা তো রয়েছে, তবে অত বেশি ঝড়ের আশঙ্কা নেই। কলকাতাবাসীরা কিন্তু খুব বেশি একটা ঝড় পাবে না।
কলকাতাবাসীরা কিন্তু খুব বেশি একটা ঝড়ের নাগাল পাবে না এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি। কিন্তু পুরুলিয়া বলুন, বাঁকুড়া বলুন, এখানটায় বর্ধমান বলুন কিংবা নদিয়ার ক্ষেত্রে কিন্তু ঝড় থাকবে। দেখুন পরে হলেও কিন্তু হবে। এখানে কিন্তু প্রায় 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হওয়ার আশঙ্কা রয়েছে কৃষ্ণনগর সাইডগুলোর ক্ষেত্রে, দাসনা, দামোদা, এগুলো বাংলাদেশ এলাকা, সেখানেও কিন্তু ঝড় থাকবে। তো ওভারঅল আপনারা কিন্তু ধরে রাখতে পারেন যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং মুর্শিদাবাদ লাগোয়া এলাকা জুড়ে কিন্তু ব্যাপক আকারে কালবৈশাখী ঝড় রবিবারের দিনের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। তো কালকের দিনের ক্ষেত্রে কিন্তু অত বেশি ঝড় মানে নেই আপাতত হবে, কিন্তু রবিবার দিনের ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ একটা সুখবর যে এই ভয়ানক গরমের পর এবার যদি একখানা স্বস্তি, যদি একখানা কালবৈশাখী ঝড়ও সৃষ্টি হয়, সেক্ষেত্রে ধরুন কলকাতার ক্ষেত্রে ঝড় হবে না, কিন্তু তাপমাত্রা তো ড্রপ হবে। আশেপাশে এলাকা থেকে আপনারা লক্ষ্য করে থাকবেন যে আশেপাশে এলাকার দিকে যখন কখনো ঝড় কিংবা বৃষ্টিপাত হয়, তাহলে কিন্তু পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেগুলোও কিন্তু বন্ধুরা এফেক্টেড হয়। সেখানে বৃষ্টিপাতের ফলে অতটা ঠান্ডা না হলেও একটা ঠান্ডা বাতাস যেটা কিন্তু গোটা রাজ্য জুড়ে প্রবাহিত হয়ে যায়, যার ফলে অটোমেটিক্যালি টেম্পারেচারটা অনেকটাই কমে যায়, যেটা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হতে চলেছে। তো মোটামুটি কিন্তু আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কী রকম হতে চলেছে আগামী কয়েকটা দিনের মধ্যে। এইবারে কিন্তু বন্ধুরা অবশেষে কিছুটা স্বস্তি মিলবে। যদি আমি আপনাদেরকে চরম পূর্বাভাস এখানে নিয়ে যাই, তো চরম পূর্বাভাসটা ইম্পর্টেন্ট যে তাপমাত্রা আবারও কি ফের পরে বাড়বে, কারণ আপনারা তো দেখতে পারলেন যে তাপমাত্রা এই মুহূর্তে কম হয়ে যাবে, তবে আবার কবে তাপমাত্রা বাড়বে সেটা কিন্তু এই মুহূর্তে ইম্পর্টেন্ট। দেখুন কালকের দিনকে, শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বেশ ভালোই থাকবে। রোববার দিনকে দেখুন বন্ধুরা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে, যার কারণে এই আশেপাশে এলাকা রাজ্যগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা নীল নীল ভাবও চলে আসছে। সোমবার দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কম থাকবে, মঙ্গলবার দিনকে তাপমাত্রা কম থাকবে, বুধবার দিনকে তাপমাত্রা কম থাকবে, বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা কম থাকবে। কিন্তু অর্থাৎ মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন যে অবশেষে কিন্তু বন্ধুরা ভয়ানক গরমের হাত থেকে কিছুটা হলেও এই মুহূর্তে রেহাই পেল দুই বঙ্গবাসী। তো ওভারঅল আপনার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।